আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে, ঘন করে যদি আপনার বাচ্চাকে ওরস্যালাইন বানিয়ে খাওয়ান তাহলে কি ক্ষতি হতে পারে। হ্যাঁ দর্শক, ডায়রিয়া আক্রান্ত রোগী সারা বছরই সবসময় পাওয়া যায়। ওরস্যালাইন ডায়রিয়া, বমি এবং অন্যান্য সমস্যার জন্য আমরা সবসময় ব্যবহার করে থাকি। যদি সঠিক নিয়মে ওরস্যালাইন আমরা ব্যবহার না করি তাহলে দেখা যায় যে ওরস্যালাইন জীবন বাঁচাতে গিয়ে বরং জীবনের হারানোর সম্ভাবনা তৈরি করে। কখনোই আধা লিটার পানিতে একটা ওরস্যালাইন এর কমও করা যাবে না, বেশিও করা যাবে না। আধা লিটার পানিতে সবসময় একটা ওরস্যালাইন গুলাতে হবে। যদি কোনো ক্রমে আপনি কম পানিতে অধিক পরিমাণ ওরস্যালাইন গুলিয়ে বাচ্চাকে খাওয়ান, সেক্ষেত্রে বাচ্চার শরীরের লবণের যে তারতম্য বা ভারসাম্য সেটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ব্রেনের যে কোষ অথবা টিস্যু সেগুলো সাথে সাথে ডিস্ট্রয় হয়ে যেতে পারে। শরীরের যে সাম্য অবস্থা লবণের সেটা নষ্ট হয়ে গিয়ে বাচ্চার কিডনি বিকল হতে পারে এবং কিডনি বিকল হয়ে অনেক বাচ্চা মারা যেতে পারে। সেক্ষেত্রে কখনোই বাচ্চাকে কম পানিতে অধিক স্যালাইন বা ঘন করে ওরস্যালাইন গুলিয়ে খাওয়াবেন না, যেটা বাচ্চার জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।